নমস্কার বন্ধুরা, রোশনাই সিরিয়ালের আগামী পর্বে দেখানো হবে রোশনাই সেজেগুজে এঙ্গেজমেন্ট পার্টিতে আসে। যদিও রোশনাই জানে না এটা এঙ্গেজমেন্ট পার্টি। রোশনাইয়ের ধারণা তার বাবা মারা গেছে, সেদিন শ্রাদ্ধের অনুষ্ঠানে কোনো খাবার দাবারের আয়োজন করা হয়নি, হয়তো আদিত্য এই কারণে খাবার দাবারের আয়োজন করেছে। বড়মা রোশনাইকে বলেন, দেখলে তো রোশনাই, তুমি আদিত্যকে ইনভাইট করতে চাওনি, অথচ আদিত্য তোমার জন্য কত খাবার দাবারের আয়োজন করেছে। অবশ্য বাদশা চাইলে এটা সবকিছুই করতে পারত, কিন্তু বাড়িতে ছেলেটার সাথে এত ছোট ছোট বিষয় নিয়ে যে অশান্তি চলছে, ও আর কতই বা সামলাবে। রোশনাই বলে, বড় মা, এসব কিছু তো আমারই করার কথা ছিল, আমার মন ভালো নেই, তাই আদিত্য যখন করছে তাই আমি আর না করতে পারলাম না। তাছাড়া তোমাদের বাড়িতে আমার বাবার শ্রাদ্ধ করতে দিয়েছ, এটাই আমার কাছে অনেক। জেঠুমনি বলে, ওটা আমাদের বাড়ি নয় রে মা, আমরা ও বাড়িতে থাকি মাত্র। রোশনাই ভালো করেই জানে ওই বাড়িতে বড় মা আর জেঠুমনির কথার কত দাম আছে। রোশনাই বলে, জেঠুমনি, তোমরা যদি আমাকে ভালোবেসে তোমাদের এই বাড়িতে না থাকতে দিতে, তাহলে হয়তো আমি আমার বাবার কাজটা ঠিকমতো করতেই পারতাম না। সেজন্য আমি তোমাদের কাছে অনেক ঋণী। তোমাদের এই ঋণের কথা আমি কোনোদিনও ভুলবো না। জেঠুমনি বলে, রোশনাই, আমরা হয়তো তোমার পাশে থেকেছি, তোমার জন্য অনেক লড়াই করেছি, কিন্তু এটা ঠিক যে বাদশা যদি তোমার জন্য লড়াই না করতো তাহলে এটা কখনোই সম্ভব হতো না। রোশনাই মনে মনে ভাবে, আমি জানি স্যারজি আমার জন্য কতটা লড়াই করেছে। রোশনাই বলে, তাই তো আমি স্যারজিকে আর কষ্ট দিতে চাই না। আমি ঠিক করেছি আমি আদিত্যর সাথে কালই মুম্বাই চলে যাব। বড়মা বলে, রোশনাই, তুমি কালই মুম্বাই চলে যাবে, তাহলে আবার কবে আসবে? রোশনাই বলে, বড়মা, আমি মুম্বাই গিয়ে ফিল্মের কাজ করব, ওখানে আমার অনেক কাজ আছে। তাছাড়া আমি নিজে পায়ে দাঁড়াতে চাই, কারো বোঝা হয়ে থাকতে চাই না, আমি মাথা উঁচু করে বাঁচতে চাই বড়মা। বড়মা বলেন, তুমি ঠিকই বলেছ মা, আশীর্বাদ করি তুমি অনেক বড় হও। জেঠুমনি বলে, রোশনাই, তুমি দেখবে কোর্টে খুব তাড়াতাড়ি রায় বেরোবে, সব অপবাদ অসম্মান থেকে তুমি মুক্তি পাবে, আর তোমার বাবার সাথে যারা অন্যায় করলো তারাও শাস্তি পাবে। রোশনাই বলে, কোর্টে কি রায় বেরোবে সেটা তো বিচারকের উপর নির্ভর করবে। তো জেঠুমনি, আমি ভাবছি কোর্টের রায় শোনার জন্য আমি কলকাতায় আসবো না, আমি উকিলের সাথে যোগাযোগ রাখবো। জেঠুমনি বলে, তুমি যেটা ভালো মনে করবে সেটাই করো। তখনই সেখানে আসে মিনি আর লালন। মিনি আর লালনকে দেখে আদিত্য এগিয়ে এসে বলে, আরে তোমাদের এখন আসার সময় হলো? লালন বলে, আমি তো আগেই রেডি হয়ে বসেছিলাম, কিন্তু মিনি সাজতে একটু দেরি করে ফেলল। আদিত্য বলে, আজকে তো সাজারই দিন। আর বলে, আজ একটা সারপ্রাইজ আছে মিনি। মিনি বলে, কি সারপ্রাইজ আছে? আদিত্য বলে, সেটা পরে জানতে পারবে। লালন বলে, এখানে মনে হয় খাবার দাবারের আয়োজন করা হয়েছে। আদিত্য বলে, হ্যাঁ, খাবার তো আছেই, তার সাথে ওই যে বললাম সারপ্রাইজ আছে। এরপর মিনি রোশনাইয়ের কাছে গিয়ে রোশনাইকে জড়িয়ে ধরে দুজনে কথা বলতে থাকে। তখন আসে ছোট আর মাধবীলতা। ছোট আর মাধবীলতাকে দেখে আদিত্য রোশনাই খুব খুশি হয়। মাধবীলতা রোশনাইকে বলে, কেমন আছো রোশনাই? রোশনাই মাথা নেড়ে বলে, ভালো আছি। মাধবীলতা বলে, আদিত্য কাপুর এমন একটা অনুষ্ঠানের আয়োজন করে খুব ভালো করেছে, একটু হলেও রোশনাইয়ের মন চেঞ্জ হবে। ছোট বলে, রোশনাই তো কালই মুম্বাই চলে যাবে, আমার তো মনে হয় রোশনাইকে সারা জীবন আমাদের কাছেই রেখে দেই। মাধবীলতা বলে, হ্যাঁ, রোশনাই তো আমাদের কাছেই থাকবে, আর সেটা খুব শীঘ্রই হবে। মাধবীলতার কথা শুনে রোশনাই অবাক হয়ে যায়। মাধবীলতা আরণ্যকের সাথে রোশনাইয়ের বিয়ের ইঙ্গিত দিচ্ছে। বড়মা তখন সুযোগ পেয়ে মাধবীলতাকে মজা করে বলে, রোশনাই এ বাড়িতে আসবে, তার আগে তোমাকেও তো এ বাড়িতে এসে কাজ সামলাতে হবে। মাধবীলতা বলে, বৌদি আমি কি করে এ বাড়িতে আসবো, একা একা তো আর আসতে পারবো না, তার জন্য তো তোমাকে ব্যবস্থা করতে হবে। বড়মা বলে, হ্যাঁ, এবার আমাদের কোমর বেঁধে নামতে হবে মাধবীলতাকে এ বাড়িতে আনার জন্য। মিনি বলে, ছোটর বিয়েতে আমরা খুব আনন্দ করব। কিরে রোশনাই, তুই আসবি তো ছোটর বিয়েতে? রোশনাই বলে, আসবো তো, বিয়ের ডেটটা ফিক্সড হোক, তারপরে দেখা যাবে। রোশনাই মিনিকে বলে, মিনি তুমি লালনকে নিয়ে একবার মুম্বাই এসো। মিনি বলে, তুই কি ব্যস্ত, তাছাড়া তুই কি ভাবছিস তোর সময় নেই বলে আমারও অনেক সময় আছে, আমারও সময় নেই। এই সময় আসে আরণ্যক, গরিমা আর আরণ্যকের পরিবারের সবাই। আদিত্য আরণ্যকের কাছে এগিয়ে এসে বলে, আরণ্যক তুমি এত দেরি করে এলে যে, আমি ভেবেছিলাম তুমি আগে আসবে, আমাকে এসে হেল্প করবে। আরণ্যক বলে, আমি আবার তোমাকে কি হেল্প করব, তাছাড়া তুমি তো সব অ্যারেঞ্জ করেই আমাকে ইনভাইট করেছো, অ্যারেঞ্জ করার আগে যদি বলতে তাও না হয় দেখা যেত। আরণ্যকের মুড অফ। আরণ্যককে দেখে সবাই বুঝতে পারছে এইসব কিছুর পেছনে তো জাহ্নবীই দায়ী। তো বন্ধুরা, রোশনাই সিরিয়ালের পরের এপিসোডে আরণ্যক রোশনাইকে কতটা ভুল বুঝে সেটা জানতে হলে অবশ্যই আমার সাথে থেকো। Thank you.